আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকে আলোচনা করব আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে কেন টাইলস কিনবেন এই বিষয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ কথা বলবো। যে ফ্যাক্টরি থেকে আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে টাইলস ক্রয় করলে কি কি আপনারা হচ্ছে উপকৃত হবেন বা আপনারা কি কি আমরা ব্যবহার করি সেগুলো দেখতে পাবেন। আমাদের ফ্যাক্টরিতে আপনারা সবাই আমন্ত্রিত ইনশাআল্লাহ। যারা পার্কিং টাইলস ক্রয় করবেন আমি বলবো আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। ফ্যাক্টরিতে আসলে বা ফ্যাক্টরি থেকে টাইলস কিনলে আপনার কি কি সুবিধা হবে? প্রথম সুবিধা হচ্ছে আপনি যে টাইলসটা ক্রয় করবেন আমাদের কাছ থেকে তিরিশ টাকা পিস, সেই টাইলসটা দোকান থেকে কিনতে গেলে কিন্তু চল্লিশ টাকা লাগবে। কিভাবে? আমরা যে টাইলসটা তিরিশ টাকা পিস বিক্রি করি সেটার ভিতরে আমরা হাফ ইঞ্চি স্টোন ব্যবহার করে থাকি, আমরা উন্নত মানের কেমিক্যাল ব্যবহার করে থাকি, আমরা উন্নত মানের রং ব্যবহার করে থাকি, যে রংটা ইউজ করলে রঙের কালারটা ভালো থাকে। আমরা প্রথম তো মানুষের অনেক ভুল ত্রুটি হয়, আমরা কিভাবে আরো উন্নত করা যায়, কিভাবে আরো এই টাইলসের লংজিভিটি ভালো হয়, উন্নত মানের হয়, সেই প্রচেষ্টা নিয়ে ইনশাল্লাহ সামনে আগাচ্ছি। তো আপনারা এখান থেকে টাইলস কিনলে একটা হচ্ছে টাকায় কম করবেন, আর একটা হচ্ছে এখানে এসে দেখে টাইলসগুলো নিতে পারবেন। তো আমরা কি কি ইউজ করি, যেমন এই যে বললাম হাফ ইঞ্চি স্টোন, যেটা হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি, নুড়ি পাথর, তারপরে হচ্ছে ডাবল লেয়ারের যে টাইলসটা আমরা বানিয়ে থাকি সেটাতে আমরা হচ্ছে সিলেকশন বালু ব্যবহার করে থাকি। আপনারা এই জিনিসগুলো কিন্তু অর্ডার দিয়ে নিলে এগুলো পাবেন। হ্যাঁ, তো আপনারা যারা মজবুত করে সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস নেবেন, আমি বলবো যে আপনারা ফ্যাক্টরিতে আসবেন, এসে দেখে তারপর টাইলসগুলো ক্রয় করবেন। তো আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার। হেমায়তপুরে হেমায়তপুরে নেমে একটা অটোতে বলবেন যে আমি ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম পাশেই আমাদের ফ্যাক্টরি। বাজারে এসে জিজ্ঞাসা করলে হবে যে এখানে টাইলস ফ্যাক্টরি কোথায়, সবাই দেখিয়ে দেবে। তো আমি বলবো যে আপনারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। তারপর আছে আমাদের ঢাকা মিরপুর এক নম্বরে অফিস আছে, সেখানে আপনারা আসলে স্যাম্পল দেখতে পারবেন। তো আমি বলবো যে আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এখানে এসে দেখে আমরা কি কি ইউজ করে থাকি, আমরা কি কি দিয়ে থাকি টাইলসের ভিতরে, আপনারা দেখে তারপর অর্ডার করলে ভালো হয়। তারপর যারা আসতে পারবেন তো চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনি কি ডিজাইন নেবেন, ছাদে লাগাবেন নাকি পার্কিং এ লাগাবেন ওগুলো বলবেন, তারপর আপনাকে আমরা ডিজাইন পাঠাবো, তারপরে আপনি সময় দিবেন, আমরা বানিয়ে দিব। কারণ আমাদের রেডি স্টক থাকে না, কারণ একটা অর্ডার দুই তিনটা অর্ডার যখন আমরা বানাতে থাকি আরো দুই তিনটা অর্ডার আমাদের পেন্ডিং থাকে, সেই ক্ষেত্রে আপনারা আগে অর্ডার করতে হবে, আমাদের টাইলস নিতে হবে। আর আমি বলবো যে আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, দেখে বুঝে তারপরে যদি ভালো লাগে আমাদেরকে অর্ডার করবেন। আর ফ্যাক্টরিতে বললাম তো, ফ্যাক্টরিতে আসলে আপনি কি দিয়ে বানাবেন, আমাদের কাছে হাফ ইঞ্চি পাথর আছে, সিলেকশন বালু আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা কোন রংটা ইউজ করি, যেটা সেটা দেখতে পারবেন, কোন কেমিক্যাল ইউজ করে এগুলো দেখতে পারবেন। তো আসলে আমাদের প্রচেষ্টা থাকে যে কাস্টমার কিভাবে উন্নত করা যায়, ভালো করা যায়, সেটাই ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। কিন্তু অনেক সময় এর আগে অথবা স্টাফদের কারণে বা বিভিন্ন কারণে একটু অনেক সময় কি হয়ে গেছে, উনিশ বিশ হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা সামনে থেকে আরো কিভাবে উন্নত, আরো কিভাবে ভালো আহ টাইলসগুলো বানানো যায়, কিভাবে লংজিভিটি ভালো হয়, আমরা সেই বিষয় নিয়ে কাজ করতেছি এবং কিভাবে এই টাইলসটা বেশি সৌন্দর্য দেখা যাবে সেই বিষয় নিয়ে আমরা কাজ করতেছি। তো আপনারা, আমি আবারও বলবো যে আপনারা ফ্যাক্টরিতে এসে দেখে অর্ডার দিয়ে আপনারা টাইলস গুলো নেবেন। কারণ রেডিমেড টাইলস নিলে আপনারা এই হাফ ইঞ্চ পাথরটা পাবেন না, আর পাইলেও কিন্তু দাম অনেক বেশি নেবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমি বলবো আপনারা সবাই আমাদের এই ফ্যাক্টরিতে আমন্ত্রিত, এসে দেখে টাইলস গুলো নেবেন এবং নিজের মতো করে বানিয়ে নেবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।